আপনারা দেখেন এখানের মধ্যে জুতা পর্যন্ত খুলতে হয়, বেল্ট পর্যন্ত খুলতে হয়। কোনো প্রকার আপনার মেটাল জাতীয় শরীরে কিছু থাকতে পারে না। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টের সম্পূর্ণ ইমিগ্রেশন প্রসেসিং। আপনারা যারা নতুন বিদেশে আসতে চাচ্ছেন, আপনারা মনে মনে অনেক ভয় পান যে এয়ারপোর্টের ভিতরে কি হয়। প্রথমে আসবেন, আসার পরে এখানে একটা ছোট্ট চেকিং হবে। এই যে দেখতেছেন একটা লোক বসে আছে, এই আপনার লাগেজ বাইন্ডিং করে। তো আপনি যদি এটা এয়ারপোর্টের বাইরে করেন, এই যে গেটটা দেখতেছেন গেটের বাইরে করেন, তাহলে আপনার থেকে নেবে দুইশো টাকা অথবা দেড়শো টাকা। আর যদি এখানে ভিতর থেকে করেন তাহলে আপনার থেকে নেবে তিনশো টাকা। তো এখানে আপনার চেকিং ব্যাগ চেক করবে, এমনকি পুরো শরীর চেক করবে। এটা খুবই একটা নর্মাল চেক। এরপরে আমরা চলে যাব বোর্ডিং পাস নেওয়ার জন্য। যদি না বুঝতে পারেন যে বোর্ডিং পাস আমি কোথা থেকে নেব, যদি এটা না বুঝতে পারেন তাহলে এখানে আপনার বড় করে গোল করে আপনার হেল্প ডেস্ক লেখা আছে, এখানে যে আপনি জিজ্ঞেস করবেন তারা আপনাকে সম্পূর্ণভাবে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করবে। বোর্ডিং পাস নেওয়ার জন্য আপনার বিশ থেকে তিরিশ মিনিট অথবা কম অথবা বেশি এরকম কিছু সময় দাঁড়িয়ে থাকতে হবে। তো আপনারা যারা বোর্ডিং পাস নিচ্ছেন, আপনার পিছে যারা আছে এমনকি আপনার সামনে যারা আছে সবাই আপনারা একই বিমানের যাত্রী, এজন্য আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনার চিন্তা করতে হবে না আমি বোর্ডিং পাস নিয়ে কোথায় যাব, এইসব বিষয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি ওনাদেরকে অনুসরণ করে করে যেতে পারবেন। যেমন আমি আপনার বোর্ডিং পাস নিয়ে নিলাম, এই যে আমার সামনে লোকরা যাচ্ছে, আমিও যাচ্ছি। এই যে চেয়ারটা দেখতেছেন, এখানে একজন পুলিশ অফিসার বসে থাকার কথা, যদিও এখন উনি নাই। আপনার উনি আমার বোর্ডিং পাসটা চেক করবে। এই যে এখন আমি ইমিগ্রেশনে, এটাই হলো ইমিগ্রেশন, দেখতেছেন এক থেকে পাঁচ ছয় পর্যন্ত এগুলো সিরিয়াল আছে। তো এখানে এই পাসপোর্টধারী এমনকি বিদেশি পাসপোর্টধারী লেখা আছে, যাদের বিদেশি পাসপোর্ট তাদের জন্য আলাদা লাইন, আর এই পাসপোর্টধারীদের জন্য আলাদা লাইন। তো আপনি আপনার লাইন মতো দাঁড়িয়ে যাবেন। এখানে সবাই বাংলা বোঝে, আপনি যদি কিছু না বুঝতে পারেন তাহলে কাউকে জিজ্ঞেস করবেন। আমার মোটামুটি ইমিগ্রেশন শেষ। তো ইমিগ্রেশন অফিসার কি কি জিজ্ঞেস করতে পারে এই বিষয়টা আপনাদেরকে বলি। ইমিগ্রেশন অফিসার আপনার নাম জিজ্ঞেস করবে, এমনকি আপনার পিতার নাম জিজ্ঞেস করতে পারে নাও পারে, এমনকি আপনি কোন দেশে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন এটাই জিজ্ঞেস করবে। ইমিগ্রেশন শেষ হওয়ার পরে দেখবেন যে বিশাল বড় একটা মার্কেটের মতো আপনার এখানের মধ্যে সুপার মার্কেট এমনকি সম্পূর্ণ সব কিছু পাবেন।
আপনার বাইরে যা খুব সহজে পাবেন না, আপনি এখানে আসার পরে সব কিছু পাবেন, এমনকি আপনি এগুলোকে বিদেশেও নিতে পারবেন। তো মোটামুটি আমার কিছু কেনাকাটার আছে, কেনাকাটা শেষ। ভালো একটা অভিজ্ঞতা হলো। আপনারা যদি আসেন আপনাদেরও এই অভিজ্ঞতাটা হবে। তো এ বিষয়ে আর কিছু বললাম না। তো এখানে দেখতেছি সবাই বসে আছে। আপনার টিকিটের মধ্যে আপনার গেট নাম্বার এগুলা লেখা আছে, আপনি কত নাম্বার গেটে যেতে হবে বিমানের জন্য। তো যাওয়ার সময় এখানে একজন আনসার সদস্য থাকবে, এখানে আছে, উনি আমার বোর্ডিং পাসটা চেক করবে। মোটামুটি চেক করা শেষ, আমি চলে আসছি। এখন দেখতেছি অনেক বড় বড় বিমান দেখা যাচ্ছে এখানে। তো বিমানগুলো একটু দেখলাম, দেখার পরে এখন হাঁটতে হাঁটতে চলে যাব। আমার সাথে অনেকেই আছে যারা আমারই মতো দুবাই যাচ্ছে, ইউএস বাংলা। তো আপনি বোর্ডিং পাস নেওয়ার পর পরেই যে আপনাদের একটা গ্রুপ হয়ে যাবে, আপনি ওনাদেরকে চিনবেন, এমনকি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ওনাদেরকে ফলো করবেন, এমনকি একজনকে জিজ্ঞেস করবেন যে আপনি কি অমুক বিমানে যাচ্ছেন, এমনকি এই জায়গায় যাচ্ছেন, তো সে আপনাকে বলবে হ্যাঁ, তো আপনি তাদেরকে ফলো করবেন। মোটামুটি অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি, এখানে একটু বেশি টাইম নেয়, কারণ আপনারা দেখেন এখানের মধ্যে জুতা পর্যন্ত খুলতে হয়, বেল পর্যন্ত খুলতে হয়, কোনো প্রকার আপনার মেটাল জাতীয় শরীরে কিছু থাকতে পারে না। তো এখানের মধ্যে আপনার জুতা, মোজা, হাত ঘড়ি, বেল সব কিছু খুলে ফেলতে হয়। তো চেক শেষ। ইউএস বাংলাতে দেখলাম যে আপনার রসমলাই অ্যালাউ করে না, রসমলাই নিয়ে যেতে পারবেন না। তো এখন আমরা নিচে নামতেছি, এখানের মধ্যে চেক করে করে আমাদেরকে বাসে তুলবে। আপনার চেক করে বলতে আপনার আপনার বোর্ডিং পাস চেক করে, এখানে আর কোনো শরীরের চেকিং নাই, শরীরের চেকিং শেষ। আপনার বাস চলে আসছে ইউএস বাংলা, এখন চলে যাব বিমানের উদ্দেশ্যে। এই সময়টাতে বেশিরভাগ মানুষই বাড়িতে কথা বলে আত্মীয় স্বজন, মা বাপের সাথে, এমনকি বিদায় নেয়। আমিও তার ব্যতিক্রম না, আমি কয়েক মিনিট কথা বলে আপনাদের জন্য ভিডিওটা করতেছি। তো মোটামুটি বাসে সাত থেকে দশ মিনিট পর্যন্ত চলার পরে চলে আসলাম বিমানের খুব কাছাকাছি। এমনকি মোটামুটি চলে আসার পরে এখন দেখবেন যে আবার বোর্ডিং পাসটা দেখতেছে, দেখার পরে বিমানে ওঠার জন্য উনি বলতেছে। তো দেখতেছি অনেকেই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো আমি দুই একটা ছবি তুললাম, ছবি তুলে চলে গেলাম বিমানে।
তো মোটামুটি আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য, সকল প্রবাসী ভাইদের জন্য, এমনকি আমরাও দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন।